এই দোকানদার, দুই প্যাকেট চানাচুর দাও।
কি লাগবে? চানাচুর?
হ্যাঁ।
আচ্ছা ভাই, দিচ্ছি, দাঁড়াও।
দিলাম তো টাকা 100, তাতে 60 টাকা দিলে কা দোকানদার?
কে, তোমার সোয়াল হয়েছে যে দুই প্যাকেট বিস্কুট চুরি হয়েছে, ওইটা যোগ করে দিছি।
তোরে তো চুরি আর শেষ করলাম না। এই দুই প্যাকেট বিস্কুট চুরি তোরা এই দেখ কি আনছি রে, এই দেখ। শালা।
আব্বা, তুমি তো অরিজিনাল জাইগান্টিক চোর, আব্বা।
চল।
খা যাবে না?
চুরি করতে হবে, চুরি আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, খপ করে নিয়ে এরকম ভাবে চলে যেতে হবে। তোর মতো এই ভম্বল, ভম্বল চুরি সে ফেলানো ফেলা ভম্বল। সংসারে কি উন্নতি কি এটা রে? চুরি
তুমি অরিজিনাল জাইগান্টিক চোর, আব্বা। তুমি আমার মরার আগে শিখিয়ে দিয়ে যাও।
সে সব। তাহলে এই সিগারেট তো বেচতে হবে। তাহলে ওই সত্তারে ফোন দি, ফোন দি কই যে সিগারেট নিয়ে আসছিস।
হ্যাঁ, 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 ফোন দাও।
ফোন কর।
আব্বা, তুমি মনে হয় দোকানে ফেলাই থুয়ে আইছো, আব্বা।
কি কস?
হ্যাঁ, হ্যাঁ, ওই দোকানে তাহলে ফেলাই থুয়ে আইছো। চলো, আমরা যাই।
চোরটা রাইছিল এক প্যাকেট বিস্কুট, গড্ডান আছে সিগারেট, চোরের পরে বাটপারি, ফোনটাই রেখে দিছি, নতুন ফোন মনে হয়, যাক ব্যবসায় লাভ।
এই সিগারেট তোমার আমার হাতে বাইদে চলে গেছিল ভাই, এই সিগারেটটা তুমি ফিরাই নাও ভাই।
আমিও বুঝতে পারছিলাম যে সিগারেট আমার দোকানে ফেরত আসবে না। Thank you ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, আমার ফোনটা ফিরাই দেন ভাই, আমি আর জীবনে কোনোদিন চুরি টুরি আর না। খুব দামি ফোন ভাই, আর জীবনে চুরি করবো না ভাই। আমি ঠিক পাইনি যে সুই চুরি করলে কোদাল হারায় ভাই।
মুরব্বী মানুষ, এবার মতন মাফ করে দিলাম। এই আটটানা অভ্যেস বাদ দাও, এই চুরি চামারি সাইডে আল্লাহর পথে যাও, যাও, ওঠো।
এই যে ভাই, এই যে ভাই, কান ধরতেছি, আর জীবনে লোভে পড়ে যাত্রাতে অ্যাসিড খেলে বলদ জীবনে আনবো নাই।
আমার দোকানে আমার দোকানের সামনে তো ধরে রাখার মতো। যাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই। আল্লাহর দেয়া দুটি হাত সৎ কাজে ব্যবহার করা উচিত। আমরা দুই বাপ বেটা আইসে আজকে দোকান থেকে চুরি করে বিশ্ব বিপদগ্রস্ত হয়েছি। সুই চুরি করলে কোদাল হারায়, এ কথাটা সবসময় সর্বদা মনে রাখতে হবে। আর আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, চুরি থেকে বিরত থাকি।
হ্যাঁ, হ্যাঁ, আমি আব্বার সাথে সহমত। চোরের 10 দিন, গৃহস্থর একদিন ভাই।